হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আমি আমার ছেলের বার্থডে ভিডিওটা সেলি শেয়ার করে নিচ্ছি। তো আমার ছেলের জন্মদিনে আমরা কি করলাম, তোমাকে আগের দিন রাতের থেকে মানে বারোটা বেজে গেছিলো, ও তো ঘুমিয়ে পড়েছিল, ওকে ঘুম থেকে ডেকে তুলে এই কেকটা কাটালাম এবং সারপ্রাইজ দিলাম। তো সেই সমস্ত কিছু এবং পরের দিন সন্ধেবেলায় ছিল মেন অনুষ্ঠানটা, সেই সমস্ত কিছু ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তোমরা জানো। সেই ক্ষেত্রে এই এটা যদি আমি শেয়ার না করি তাহলে আর কি হলাম বন্ধু তোমাদের। তো এটা তো শেয়ার করতেই হবে, কারণ এ আমার ছেলে হচ্ছে আমার হৃদয়, তো আমার প্রাণ, আমার জীবন, যাই বলো, নয়নের মণি। তো তার জন্মদিন, সেই ভিডিওটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে আমি তোমাদের বন্ধুই হলাম না। তো যাই হোক, দেখো বন্ধুরা, ও ঘুমোচ্ছিল জানো তো, ওকে একদমই বলা হয়নি যে তোমার জন্য কেক আনা হয়েছে। কেক এনে আমরা রেখে দিয়েছিলাম আলাদা করে ফ্রিজে, ও জানতোই না। ও তো যেরকম রোজকার মতন পড়াশোনা করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, ওরকম ঘুমিয়ে পড়েছে। ঠিক বারোটা বেজে বেজেছে আর ওকে ডেকে তোলা হয়েছে, দেখ দেখ কী হয়েছে বলে এরকমভাবে তুলেছি, ও হকচকিয়ে উঠেছে, মা কী হয়েছে, মা কী হয়েছে। এসে দেখছে ডাইনিংয়ে পুরো অন্ধকার একদম। তারপরে লাইটটা জ্বালিয়ে দিয়েছি, দেখছে কেকটা, ও তো পুরো অবাক আর ভীষণ আনন্দ পেয়েছে। তোমাদেরকে কি বলবো, ছোটোবেলাতেও অনেকবার অনেক বড় করে জন্মদিন হয়েছে, কিন্তু তখন তো অনেক ছোট, এত কিছু বুঝতো না। ও সেই সময় কি করতো, শুধু খেলনা দাও আমাকে, খেলনা দাও, গাড়ি দাও। এত গাড়ি নেশা ছিল ওর, তোমাদের সাথে কি বলবো, এক গামলা গাড়ি ছিল। কিন্তু তারপরেও একটা ইয়ে ছিল যে ওকে গাড়ি দিতে হবে, কিন্তু ও সবাইকে ওর গাড়ি বা খেলনা ও দেখাবে, কিন্তু কাউকে ওর খেলনা দিয়ে খেলতে দেবে না। জানো তো ছোটোবেলায় এরকম ছিল, কেউ ওর খেলনা খেললে সেই খেলনাটা ঠিক নিয়ে চলে আসতো, এত এরকম পাকা ছিল। তো যাই হোক, এখন বড় হয়ে গেছে, চোদ্দো বছর বয়স হলো, তো ও তো আর এখন আর এইসব খেলনা ঠেলনা কিছুই বায়না করে না। ওকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কী নেবে, কী নেবো, তোমরা যা ইচ্ছা দেবে, মানে এখন আর সেরকমভাবে কিছু নেই, ক্লাস এইটে পড়ছে। তো দেখো ও কেকটা কেটেছে, কেকটা কেটে প্রথমে আমাকেই খাওয়ালো, সবাইকেই দিয়েছে। আর আমি তো একদম আলো আদরে একদম আহ্লাদে গদগদ, আমার তো ভীষণ মানে একটাই সন্তান হলে যা হয় বুঝতেই পারছো। আরও ছোটোবেলাতে ছ মাস বয়সে জানো তো খুব বড় একটা অসুখে পড়েছিল, সেই সময় ওকে আমার একটা আলাদা স্পেশাল কেয়ার করে ওকে সত্যি ভগবানের কাছে হয়তো কোনো পূর্ণ করেছিলাম বলে সেই ছেলেকে আমি আবার ফিরে পেয়েছি, সেই কারণে ওকে একটু স্পেশাল কেয়ার করি। এবার ও তো সবাইকে কেক কেটে কেক খাইয়ে দিচ্ছে, দাদাকে খাইয়ে দিচ্ছে, পাশে যে দাঁড়িয়েছিল কৃষ্ণাদি, ওর পিসি হয়, এটা হচ্ছে আমার ছেলের পিসি মানে আমার ননদ, ওকে খাইয়ে দিচ্ছে। এটাও আমার ছেলের পিসি, এটা আমার ছোটো ননদ। আর এই পাশে রয়েছে একটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, আর এই পাশে হচ্ছে একটা হচ্ছে এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি মানে আমার ছেলের ওয়াইফ, বউ বলে ডাকে, ঠাকুমা ঠাম্মা তো ডাকে না, বউ বলে ডাকে, ও বউ ও বউ করে। আর এটা হচ্ছে আমার দিদি মানে আমার ছেলে পিসি ডাকে, ননদ, ননাস আর কি।
তো যাই হোক, এপাশে আমার শাশুড়ি মা রয়েছে, তোমরা তো আমার শাশুড়ি মাকে চেনোই। তো সবার সাথে এই যে সুমন তোমাদের দাদাভাই দেখো কেকটাকে ছোটো ছোটো করে পিস করছে সবাইকে দেওয়ার জন্য রাত্রিবেলা। তো আমরা রাত বারোটা যেই বেজেছে এইভাবে আমরা কেক কেটে কিন্তু সবাই মিলে একটা ছোট্ট করে আনন্দ করলাম এবং সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজকে হয়ে গেল আট তারিখ। ভিডিওটা সত্যি দুদিন একটু দেরি হয়ে গেল, কারণ একটা অনুষ্ঠান ছিল, তার আগে পরে যেন অনেক কাজ থাকে, সেই কারণে আর ভিডিওটা তোমাদের সাথে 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 শেয়ার করতে পারিনি। দুদিন দেরিতে শেয়ার করলাম, কিন্তু তবুও আমার খুব ভালো লাগছে যে তোমাদের সাথে ভিডিওটা তো শেয়ার তো করতে হবে, তোমাদেরকে জানাতে হবে, দেখাতে হবে। তোমরা তো আমার বন্ধু, একটা ফ্যামিলির মতন, একটা পরিবারের মতন। তোমাদের ভালোবাসাতে আজকে যাই হোক একটা জায়গাতে এসেছি। তোমরা যদি আরও ভালোবাসা দাও, আমার সঙ্গে থাকো, তো আমি আগামী দিনে তোমাদেরকে সবাইকে সাথে নিয়ে এভাবে এগিয়ে যেতে পারবো। তোমরা সবাই সাথে থাকবে, আমার পাশে থাকবে। একটু লেটে ভিডিও আপলোড করলেও কিন্তু আমি প্রতিটা মুহূর্তকে আমি ফোনে বন্দি করে রাখি, যাতে তোমাদের সাথে পরবর্তীকালে আমি শেয়ার করতে পারি, কোনো প্রবলেম হলে শেয়ার করতে পারি, সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো মেন অনুষ্ঠানটা সন্ধেবেলা রয়েছে, এখন রাত বারোটা বেজে গেছে, বারোটা পনেরো কুড়ি হয়ে গেছে। আমরা সবাই মিলে এখানে কেক খাচ্ছি, আনন্দ করছি, হই হুল্লোড় করছি, চিৎকার চেঁচামেচি করছি, ভীষণ ভালো লাগছিল। আর এই যে এই সময় যে আনন্দটা, সেটা কিন্তু না ওর মনে থাকবে। ছোটোবেলাতেও এরকম জন্মদিন অনেক আনন্দ করা হয়েছে, কিন্তু ওর মনে নেই। যাই হোক, পরের দিন সকাল ছটা, ছ তারিখে সকালবেলা তো আমার শাশুড়ি মা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে নিয়েছে। পুজো দিয়ে নিয়ে উনি তো আগে না তার নাতিকে আগে আশীর্বাদ করে নেয়, বাবা নাতি অন্ত প্রাণ উনি, কারণ আমার ছেলেকে উনি একরকম বলতে পারো কোলে পিঠে করে মানুষ করেছে। কারণ আমার আমি সেইভাবে প্রথম সন্তান হলে যা হয় খুব ভয় পেতাম কোলে নিতে, কি করব, কি করলে কি হয়ে যাবে। তো আমার শাশুড়ি মা পাশে থেকে আমাকে একটু একটু করে উনিই বেশি মানে আমার ছেলেকে খুব যত্নে মানুষ করেছে। তেল মাখানো থেকে, স্নান করানো থেকে, খাওয়ানো থেকে, সব কিছু থেকে ওনার হাতে করেই একদম আমার ছেলে মানুষ হয়েছে। সেই কারণে উনি পুজো দিয়ে আগে খুব নাতিকে আগে আশীর্বাদ করে নেবে। বাবা নাতিকে আশীর্বাদ না করলে উনি কিছুই করতে পারবে না। সেই পুজো দিয়েই দেখেছো আগে সবার আগে উনি আশীর্বাদ করে নিয়েছে। তো ওনার আশীর্বাদটা তোমার করছে, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আগে ছোটোবেলায় আমার ছেলেকে বলতো কী নিবি কী নিবি, উনি আদর করে আমার ছেলেকে খুব ভালো একটা নাম দিয়েছে। ঠাকুমা দাদুরা থাকলে এরকম নাম দিয়েই থাকে। তো আমার ছেলেকে উনি বুড়ো বুড়ো বলে ডাকে, এই নামটা ওনার দেওয়া। আর আমার ভালো আমার ছেলের ভালো নাম সৌম্যজিৎ দে, সেই নামটা আমরা দিয়েছি, এটা হচ্ছে ওনার আদরের নাম। তো উনি সবসময় বুড়ো বুড়ো করে, মানে বুড়ো না হলে ওনার চলবেই না, আমার ছেলে না হলে ওনার চলবেই না। ওনার ভীষণ আদরের নাতি, আর একটাই নাতি, বংশের প্রদীপ বলতে পারো যাকে বলা হয় আর কি। সবাই বংশের প্রদীপ হয়, কি ছেলে কি মেয়ে। তো আমার একটাই নাতি, ওনার এই কারণে উনি নাতিকে ভীষণ ভালোবাসে, ভীষণ আদর করে, ভীষণ যত্ন নেয়। নাতিকে কেউ কিছু বলতে পারবে না। তো উনি দেখেছো কীরকম আশীর্বাদ করে আবার নাতিকে টাকাও দিচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে এটাও শেয়ার করে নিলাম।
এবার আমি করছিলাম রান্না বান্না। সকালে ওকে যেহেতু খেতে দিতে হবে, আমাদের বাড়িতে আমার শাশুড়ি মাকেও দেখেছি, তিনিও তার ছেলেকে পাঁচ রকম ভাজা, পায়েস, মাছ এইসব দিয়ে উনি ছেলেকে খেতে দিতেন। এখানে আমি পায়েস করে আগে তুলে রেখেছিলাম, না কি জন্মদিনের পায়েস করে আগে তুলে রাখতে হয়, যাক সেই তুলে রেখেছিলাম। এবং সব কিছুই রান্না করে করে নাকি আগে আগে তুলে রাখতে হয়, আগ তুলে রাখতে হয়। তো সেই কারণে আমি সব তুলিয়ে খাবারটা আলাদা করে রেখে দিয়েছি যে খাবারটা ও খাবে রাত্রি দুপুরবেলা। আর আমি তো ওখানে রান্নাবান্নায় ব্যস্ত ছিলাম, আর শাশুড়ি মা এখানে আশীর্বাদটা সেরে নিল। উনি আশীর্বাদ করলেই আমাদের সকলের আশীর্বাদ পাওয়া হয়ে যায়, কারণ উনি হচ্ছে বাড়ির মাথা, উনি হচ্ছে সবার বড়। তো উনি সেই কারণে এটা করে নিল। দেখো এখানে আশীর্বাদ করছে একদম ভালো করে জোর করে বসে বসে উনি নাতিকে আশীর্বাদ করছে। সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। এবং তার সাথে আরও একটু শেয়ার করে নেব যে আমি কি কি রান্নাবান্না করেছি তোমাদেরকে দেখাবো। আমি আমার ছেলের জন্য দুপুরে যে দেবো ওকে, ওর সামনে যে আয়োজনটা আমি করেছি সেটা আমি সম্পূর্ণ নিজের হাতেই করেছি। পায়েসটা নাকি মাকেই করতে হয়, এটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছেন যে পায়েসটা কখনোই কাউকে করতে দেবে না, ছেলের জন্য নিজেই করবে। দেখো এখানে আমি পাঁচ রকম ভাজা করেছি, মাছের মাথা দিয়ে ডাল করেছি, আর মাছের ঝোল করেছি। এটা দিয়ে দুপুরবেলা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এবার আর চলে আসলাম সন্ধেবেলা। দেখো সন্ধেবেলার আয়োজন দেখো, বাড়িতে একটু ছোট্ট করে লাইটিং করে লাইট লাগিয়ে সাজিয়েছি সুন্দর করে। আর এখানে সব রয়েছে ডেকোরেটার্সের বাসন। এই দেখো একটু লাইট লাগিয়েছি বাড়িতে, বাড়িটা একটু সাজিয়েছি। আর এখানে ডেকোরেটার্সের বাসন রয়েছে, কারণ এখানে রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না হবে। ওপরে সব লোকজন রয়েছে, আসছে ওর বন্ধুরা, লোকজন বলতে গেলে ওর বন্ধুরা, আমার ছেলের স্কুলের বন্ধু, কোচিংয়ের বন্ধু, সব বাচ্চা কাচ্চা কুচে কাচ্চাদের নিয়ে অনুষ্ঠানটা সেরে ফেললাম। ভালো লাগে বাচ্চাদের অনুষ্ঠানে যদি বাচ্চারা না থাকে, হই হুল্লোড় না করে, তো কী করে হয়। দেখো রান্নাবান্না হচ্ছে, আর আমার রান্নাঘর পুরো লণ্ডভণ্ড হয়ে রয়েছে, কারণ সব কিছু চাইছে বারবার যেই দাদা রান্না করছেন তাকে দিতে হচ্ছে। এখানে মাংসটা মাংসটা রান্না হয়ে গেছে, মাংসটা রান্না করে এখানে রেখে দিয়েছি একদম গরম গরম, এবং বাকি রান্না হচ্ছে, সেই কারণে সব রান্নাঘর আমার উলট পালট হয়ে রয়েছে। এবার রান্না হয়ে গেলে রান্নাঘরটাকে গুছিয়ে সমস্ত খাবার ঘরে ঢুকিয়ে তারপর আমরা সবাই মিলে ছাদে যাব। ছাদের প্রোগ্রামটা আনন্দ করবে যে এই দাদা রান্না করছে। আর এই দেখো সব চলে এসেছে, আমার পিসিরা চলে এসেছে। তো আমাদের সব রান্নাবান্না কমপ্লিট। এবার আমরা চলে এসেছি ছাদে। ছাদে মজা করতে দেখেছো সব বন্ধুদেরকেও নিমন্ত্রণ করে, সব কুচে কাচাতে নিমন্ত্রণ করেছে। এই এই মাম হচ্ছে আমার পাশের বাড়ি বৌদির মেয়ে, আমাকে কাকিমাটাকে ও ভালো, জেঠিমা, আমার এই বান্ধবীরা সবাইকে বলেছি, সবাই রয়েছে। আমিও এই ফাঁকে একটু তাড়াহুড়ো করে সেজে গুজে নিয়েছি। আর তোমার দাদা ভাই আর আমার বড় ছেলে মিলে সব খাবার দাবারগুলো সব ওপরে নিয়ে আসছে ছাদে, কারণ আমি সারাদিন অনেক করেছি আর আমি করতে পারবো না। এই দেখো এখানে এবার সন্ধেবেলার কেক, এই কেকটাতে লিখে রেখেছে বর। কেন বলো তো বর লিখেছে? এর মধ্যেও একটা কারণ আছে। কারণ ওই যে আমার কাকিমা সন্ধেবেলা, আমার ছেলে তো কাকিমাকে ঠাম্মা ডাকে না, ডাকে বউ, সেই কারণে বউয়ের তরফ থেকে এই কেকটা আলাদা করে স্পেশাল করে আমার ছেলের জন্য অর্ডার আনা হয়েছে, অর্ডার দিয়ে আমার কাকিমার তরফ থেকে, সেই কারণে বর লিখেছে। বরকে কে বউ দিয়েছে কেক কাটতে, বরের জন্মদিন, এই যে আমার হচ্ছে কাকিমা, তো এই কাকিমা আমার ছেলের জন্য আলাদা করে স্পেশাল কেকটা আনিয়েছে, সেই কারণে বর লিখে এনেছে যে বরের জন্মদিন, বউ কেক দিয়েছে, বউ বউর দেওয়া কেকটা কাটবে সন্ধেবেলা। সেই কারণে আমি আর সন্ধেবেলা কোনো কেকের আয়োজন করিনি, কারণ বলেছে যে আমি কিন্তু কেক দেবো আমার বরকে, সেই কারণে কেকের মধ্যে লিখে রেখেছে বর। আর দেখেছে আমার ছেলের সব বন্ধুরা এসেছে, সব বাচ্চাগুলো এসেছে, ও ভালো লাগছিলো বাচ্চাদের অনুষ্ঠানে। দেখো কৃষ্ণা দিয়েও কি সুন্দর শাড়ি পরেছে, ওই যে আমার ছেলের বউ পাশে দাঁড়িয়ে আছে আমার ছেলের পাশে, আর আমার পিসি দাঁড়িয়ে আছে আমার ছেলের পাশে। তো <clears throat> বাচ্চা কাচ্চাদের অনুষ্ঠান, বাচ্চারা যদি না থাকে ভালো লাগে না, ওদের মুখের হাসিটাই কিন্তু ভালো লাগে, আলাদা রকমের হয় একটা। ওর জন্মদিন, ওর বন্ধুরা এসেছে, নেমন আনন্দ করেছে, হই হুল্লোড় করছে, মজা করছে, গান চালাচ্ছে, ছাদে বক্স রেখেছিলাম, গান চালাচ্ছে, ওরা ওদের মতন আনন্দ করছে। এই যে দিনগুলো না, এই দিনগুলো কিন্তু ফিরে পাওয়া যাবে না জীবনে। আর এরপরে যখন ও বড় হয়ে যাবে তখন আর বলবে না যে মা আমার জন্মদিন করো, মা আমার, তখন ও লজ্জা পাবে, জানো তো। তো সে এই সময়টায় যে আনন্দটা করব, আমি প্রত্যেক বছরই ওর জন্মদিন করি। বাড়িতে যদি কোনো রকম অঘটন না ঘটে যায়, কোনো রকম বিপদ না হয়, তাহলে আমি অফ দিই না, ওর জন্মদিন করি। আগে যখন একদম ছোট ছিল, আগে হলুদ মাখাতাম, দুধে দুধ দিয়ে স্নান করাতাম, এরকম করতাম, ভালো লাগতো। কিন্তু এখন আর সেগুলো করতে চায় না, লজ্জা পায়। তো দেখো কেকটা কেটে ও আমাকে খাইয়ে দিচ্ছে। ও কেক কেটেই প্রথমে আগে আমাকে খাওয়াবে, তারপরে সবাইকে। আর একটুতে ছেলে আমাকে খুব ভালোবাসে, এটা বলতে কোনো বাধা নেই, কারণ ছেলে সত্যি আমাকে খুব ভালোবাসে। বাড়িতে থাকলে ও যে খুব একটা বাইরে ঘোরাফেরা করবে তা না, বিকেলের আগে বেরোবে না, ঘরেই থাকে। মা তোমার কি লাগবে, মা তোমার হাতে হাতে, মা আমি জলের বোতলগুলো দাও ভরে দিই। ঠাকুমা কাম্মার মানে আমার শাশুড়ি মাকেও ঠাম্মা ডাকে না, কাম্মা ডাকে। তো মা কাম্মার ঘর থেকে ঠাকুরের বাসনগুলো এনে এনে দিচ্ছি, তুমি ধুয়ে দাও, আমি ওপরে নিয়ে যাবো। মা ছাদে তোমার যেতে হবে না, সিঁড়ি দিয়ে উঠতে হলে তোমার কষ্ট হবে, আমি দাও জামা কাপড় নামিয়ে দিই। এখনই আমাকে এতটা ভালোবাসে, জানো তো। এই ভালোবাসাটাই সবার চোখে ভালো লাগছে না। কত মানুষ, একজন মানুষ মানুষ নয়, তাকে আমি অমানুষের মতনই বলবো, সে মানুষ হতে পারে না কখনো। এই ভালোবাসাটা দেখেই সে একটা বাজে মন্তব্য করেছে আমার ছেলেকে নিয়ে, আমাকে নিয়ে, মানে কতখানি পাপী মানুষ হলে এই ধরনের মন্তব্য করতে পারে। যাই হোক, এই ভালো দিনে, শুভ আনন্দের দিনে আমি আর সেই কথাগুলো মনে করতে চাই না। ওপরে ভগবান আছে, ভগবান তার বিচার করবে, আজ না হোক কাল। তো খারাপ মানুষদের মুখে খারাপ কথাই হয়, ভালো মানুষদের মুখে ভালো কথা হয়। সবাই সবার সন্তানকে নিয়ে আনন্দে থাকবে, থাকুক, ভালো থাকুক, এইভাবে হাসি খুশিভাবে দিন কাটাক, এটাই চাই। কোনো মায়ের কোল যেন কখনো খালি না হয়। আমার যেরকম সন্তানটা আমার কাছে খুব প্রিয়, ভালোবাসার, মনের হৃদয়ের টুকরো, কারণ আমরা শরীরের অঙ্গ কেটে সন্তানকে জন্ম দিই। তো সেইখানে সব মায়েরাই তাই কষ্ট করে। সব মায়েদের কাছে তাদের সন্তানরা ভালো থাকুক, সুস্থ থাকুক, বেঁচে থাকুক, এটাই আমি আজকের দিনে কামনা করব। আমার সন্তানকে নিয়ে আমি যেরকম হাসা হাসছি, সবাই যেন সবার সন্তানকে নিয়ে হাসি খুশিভাবেই থাকে, ভালো থাকে। এই দেখো আমার বড় ছেলের বন্ধু এসেছে, ওরা একটু বলছে দাও মনি তোমার কিছু করতে হবে না, এবার আমরা সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই ছবি তুলছে। দেখো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কারণ রাত হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে, বাচ্চাগুলো তো আবার বাড়িতে যাবে, তো সেই কারণে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
আজকে আর রাতের মেনুতে রেখেছিলাম, বাচ্চারা যেহেতু খাবে, ফ্রাইড রাইস করেছিলাম, চিকেন কষা করেছিলাম, স্যালাড করেছিলাম, আর চাটনি, পাঁপড় আর মিষ্টি আর পায়েস করেছিলাম। পায়েসটা আমি করেছিলাম সবার জন্য, যেহেতু সবার সব পুরো পায়েসটা আমি করেছিলাম, বাকি রান্নাগুলো রাতের যে রান্নাগুলো ছিল সেগুলো সবই ওই দাদা রান্না করে দিয়ে গেছে। তো এখানে সবাই মিলে এখানে খাওয়া দাওয়ার আয়োজনটা করেছি। ছোট্ট দুটো তিনটে টেবিলের মধ্যে সবাই খাচ্ছে, এরা সবাই পরিবেশন করে দিচ্ছে। এবং এই যে মাম রয়েছে, মাম জানো তো, এই যে কালো ব্ল্যাক কালারের যে শার্ট পরে রয়েছে, আমাদের পাশের বাড়ি, আমাকে কাকিমা ডাকে, খুব ভালোবাসে। আর এটা তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আমার একটা এইটা জীবনের সবথেকে বড় আনন্দ, আমার ছেলের জন্মদিন, তারপরে তো বাকি রইলই। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট।